ইসমাই মোনার ছেলে রাব্বী ওর সাথে আজকে দীর্ঘ তিন বছরের সম্পর্ক ও আমারে বিয়ার আগ্রহ দেখা ও আমারে শো ওর বোনের বাসায় নিছে আমারে যা করা দরকার ও আমারে তা করছে আমি ওরে না ভাবছি ও আমারে অনেক জোরদস্তিভাবে আমাকে এগুলো করানো হয়েছে আমি আজকে দুইটা দিন হয়ে গেলো প্রায় আমি বাসার সামনে বসে রয়েছে ওই বাসায় একটু ঢুকতে গেলে আমাকে বাজে কথা বলে আমি যে কাজ ওর বোনে আমি ওখানে না আসি আমি আগে দরজাটা ভাঙিয়ে নাও তুই ওটাকে দেখ ওটা না দেখার আগে ও ওখানে আসলে কত তুই আয় তোর সাথে দবাই করব বান্ডেল থাকলে প্রতি সিনমনিতে টাকা বাসবে

এত কিছু হয়ে যাচ্ছে আজকে দুইটা দিন তার মাস্টের ঘুম নাই দিন রাত চব্বিশটা ঘন্টা তোর কি অবস্থা ওরা যা করতেছে তোমরে ভালো করতেছে না ওর মা বাবা যা আছে সবাই বলান দিছে ওদের এমন ধরে ওরা এত কিছু করছে ওরা এখন পর্যন্ত আসতে পারে নাই ওই ছেলে আজ পর্যন্ত বাড়িতে আসতে পারে নাই ওর মার কারণে ছেলে কিছু করতে পারতেছে না আপনি আজকে কতদিন ধরে এখানে আমি আজকে দুইটা দিন ধরে এখানে

এ কিছু বলে একা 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 কি চাচ্ছেন আমি যাচ্ছি রাববেই ঘুরতে বাক্স এসে আসি আমার বিয়ে করব যদি না আসি আমি ঘর ভাঙ্গছি ভাঙ্গছি নগর আগুন ধরে দেবই ঘর মুদে আগুন চুপ করে আমি মুম আমি তোমারে বিয়ে করব এটা বলে আমার চেনেনা ওরতে চিন খেয়ে ফেলছে এই আমার মিথ্যে তুমি কি মিথ্যে কথা বলছ না তোর ভাই খাইছে তোর ভাই খাইছে তুমি জানো সব সাধন না আমরা জানি বুঝছো কি সাধন না এই এলাকার মানুষগুলো সব বেয়া কুত্তা পায়তা লেডি আমরা জানি বুঝছো

আমার রিলেশন করছে করছে ঠিক আছে তা আমার বাড়িতে এখন বাসায় নাই তাই আমার বাইরে ওই নিয়ে আইব তাহলে আমরা ঘরে ঢুকতে দিবাই তো

বাইরে তো আমরা বুঝাই না অগর সাথে নাকি কথা বলে তোরা তো জানে কথা বলে যা বলে সব জানে তাইলে অগর দরকার কি আশা দরকার আমার ভাইকে নিয়ে আশা দরকার না ওরা একলা কেন একলা কি আমরা ঢুকতে দিমু আমার বাইরে বাইরে কেন ছড়াইছো বাইরে না আমরা চাপু শুনেন তোর বাইরে কেন তুই এই যে আপু এই যে এদিকে তাকান আপনি এদিকে তাকান ভাই কি আমার বিয়ে হয় বিয়ে হইতে তোর পর্যন্ত আপনার সাথে কত কি ভাই এই যে আপনার সাথে কত সম্পর্ক এটা নিশ্চয়ই কি মাগের যে দিব